তিলের নাড়ু বানানো কত সহজ না দেখলে বিশ্বাসই হবে না। সামনে পুজো আসছে, প্রত্যেকে আমরা নাড়ু বানিয়ে থাকি। তবে এই নাড়ু বানাতে গেলে এক এক সময় অনেক রকমের ঝামেলার মধ্যে পড়তে হয়। সঠিক মাপগুলো জানা থাকলে দেখবেন কোনো রকম ঝামেলা মনে হবে না। আর এই ভিডিও দেখার পর যে কেউ অনায়াসে একদম পারফেক্ট নাড়ু বানিয়ে নিতে পারবেন। নাড়ু এত সুন্দর হবে দেখেই মন ভরে যাবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে লক্ষ্মী পুজোর স্পেশাল বানিয়ে দেখাবো তিলের নাড়ু। সামনে লক্ষ্মী পুজো, বাড়িতে খুব সহজভাবে সঠিক মাপ সহ একদম পারফেক্ট তিলের নাড়ু বানিয়ে নিতে পারেন। আর এইভাবে তিলের নাড়ু তৈরি করলে সব থেকে সেরা মনে হবে। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। প্রথমে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি নিয়েছি সাদা তিল, চাইলে কালো তিলটাও নিতে পারবেন, তবে সাদা তিলটার নাড়ু বেশি খেতে ভালো লাগবে। একটা বাটি মেপে নিয়ে নিচ্ছি দুই বাটি তিল, আর একটা বাটির মধ্যে রয়েছে দুশো গ্রাম করে তিল। শুকনো কড়াইয়ে নিয়ে নিচ্ছি তিলটা। এখানে আমি নাড়ু তৈরি করছি চারশো গ্রাম তিল দিয়ে। চাইলে কিন্তু আপনারা আরো কম তিল নিয়েও নাড়ু তৈরি করতে পারবেন। আর এই চারশো গ্রাম তিলের নাড়ু কিন্তু অনেকটাই হবে। এবারে এই তিলগুলো হালকা আঁচে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এখানে যত সুন্দর তিল ভাজা হবে তত বেশি খেতে ভালো লাগবে। অবশ্য করে হালকা আঁচে ভাজতে হবে, তা না হলে কিন্তু তিল পুড়ে যাবে, তখন আবার দেখতে ভালো লাগবে না। তিল যখন ভাজা হবে তখন দেখবেন খুব সুন্দর সেন্ট বেরোতে থাকবে। আর তিলটা দেখুন ভাজতে ভাজতে একদম হালকা একটা কালার এসেছে, খুব বেশি লালচে করে ভাজা যাবে না। এখানে তিল ভাজতে তিন থেকে চার মিনিটের মতন সময় লাগবে। আর তিল ভাজা হয়ে গেলে দেখবেন নিজেরাই বুঝতে পারবেন অনেকটা ঝরঝরে হয়ে যাবে আর অনেকটা মুচমুচে হয়ে যাবে। এবারে গ্যাসের আঁচ থেকে আমি তিলটা নামিয়ে নিচ্ছি। তো তিল ভেজে আমি তুলে নিয়েছি একটা থালার মধ্যে। কিছুটা আখের গুড় এদিকে কেটে নিয়ে নিচ্ছি। এই বাটি মেপেই আমি নিয়েছি দুই বাটি তিল। আর এই দুই বাটি তিলের জন্য আমার এক বাটি লাগবে গুড়। গুড়টা একটু বাটিতে মেপে নিচ্ছি। তো এই দেখুন পুরো ভর্তি ভর্তি এক বাটি আমি আখের গুড় নিয়ে নিয়েছি। আবারও গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এই গুড়টা কড়াই নিয়ে নিচ্ছি।
আর হাফ বাটি দিয়ে দিচ্ছি জল। ভালো করে নেড়ে চেড়ে গুড়গুলো গলিয়ে নেব আর গুড়ের রসটা একটু ফুটিয়ে নেব। এখানে গুড় গলে গিয়ে গুড়ের রসটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার এই গুড়ের রসটা পাক দিয়ে দিয়ে একদম ঘন করে নেব। ঘন করে একদম চিটচিটে একটা গুড়ের রস বানিয়ে নিতে হবে। এর মাঝখানে আমি দিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়ো। তিনটে এলাচের ভেতরের বীজগুলো একটু আদা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। দিলে দেখবেন ফ্লেভারটা খুব সুন্দর আসবে। গুড়ের রসটা পাক দিয়ে দিয়ে আমি অনেকটাই ঘন করে নিয়েছি। যখন একদম ঘন হয়ে আসবে তখন দেখবেন এরকম ঝাঁক হতে শুরু করবে। রসটাও দেখুন অনেকটা মোটা হয়ে গেছে। এ পর্যায়ে একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন খুব সুন্দর দেখবেন তার হতে শুরু করবে। তাছাড়া একটু জলের মধ্যে দিয়েও চেক করে নিতে পারেন। এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু গুড়ের রসটা একদম নিচে বসে গেছে। এটা দেখবেন হাত দিয়ে এরকম সরালে খুব সুন্দর জড়ো হয়ে যাবে। এই দেখুন, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা হাতেও উঠে এসেছে। তার মানে এখানে পাক খুব সুন্দরভাবে দেয়া হয়ে গেছে। গুড়ের পাক ঠিকঠাক ভাবে না হলে কিন্তু নাড়ুগুলো বাঁধা যাবে না। ঠিক এভাবে করে একটু চেক করে নিতে পারেন। এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে কড়াইটা নামিয়ে নিচ্ছি। এবারে ভাজা তিলগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েই কিন্তু নাড়ুগুলো বেঁধে নিতে হবে। তো এই দেখুন খুব সুন্দরভাবে আমি এখানে একদম মিশিয়ে নিয়েছি। হাতের মধ্যে অল্প একটু ঘি মেখে নিচ্ছি। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে নাড়ুগুলো তৈরি করে নেব।
একটু গরম থাকতে থাকতে নাড়ুগুলো বেঁধে নিতে হবে। ঠান্ডা হওয়ার সাথে সাথে দেখবেন নাড়ুগুলো একদম শক্ত হয়ে যাবে। সবগুলো নাড়ু আমি তৈরি করে এবারে একটা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। নাড়ু ঠান্ডা হয়ে গেলে দেখবেন খুব সুন্দর জমে যাবে। আর এই নাড়ু কিছুদিন আগেও কিন্তু বানিয়ে রাখতে পারেন। সামনে লক্ষ্মী পুজো আসছে, লক্ষ্মী পুজোর সময় কিন্তু আমরা প্রত্যেকেই নাড়ু বানিয়ে থাকি। এইভাবে একবার দেখে নিলে কি যে কেউ একদম পারফেক্ট ভাবে নাড়ু বানিয়ে নিতে পারবেন। এত সুন্দর নাড়ু তৈরি হবে দেখবেন দেখে মন ভরে যাবে। আর এই নাড়ু খেতেও দারুণ লাগে। বানিয়ে রেখে দেবেন, অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। তো বন্ধুরা, আজকে এই নাড়ুর রেসেপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসেপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।